একজন শিল্পী বহুদিন ধরে পরিশ্রম করে একটি অসাধারণ চিত্রকর্ম আঁকলেন। সেই চিত্রকর্ম এতটাই সুন্দর হলো যে তা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে এলো। কিন্তু একদিন হঠাৎ করেই সেই শিল্পী নিজের হাতে সেই চিত্রকর্ম ছিঁড়ে ফেললেন এবং তা আগুনে পুড়িয়ে দিলেন। এখন আপনি হয়তো ভাবছেন, এ কেমন বোকামি! আসলে আমাদের চারপাশে অনেকেই এমন বোকামি করে থাকেন, কিন্তু এই চিত্রকর্মটা আর কিছুই নয়, বরং এটি আপনার স্বপ্ন এবং আপনার সম্ভাবনা। আর সেই বোকা শিল্পীটি হলেন আপনি নিজেই। যদি নিজের সময় ও শক্তিকে ভুল পথে নষ্ট না করেন, একবার নিজের জীবন গভীরভাবে বিশ্লেষণ করুন। আপনি কি করছেন, কোথায় যেতে চান আর কি অর্জন করতে চান। আপনার কাছে সুযোগ এসেছে, কিন্তু আপনি কি করছেন? হয়তো সময় পেলেই মোবাইল বের করছেন আর অপ্রয়োজনীয় কন্টেন্ট দেখছেন এবং নিজের চিন্তা শক্তিকে সস্তা বিনোদনে নষ্ট করছেন। আপনি ভাবছেন আজ একটু দেখি, কাল থেকে সব ঠিক করে ফেলবো, কিন্তু সেই কাল কখনোই আসে না। আপনার জীবন ধীরে ধীরে সেই শিল্পীর নষ্ট করা চিত্রকর্মের মতো হয়ে যাচ্ছে। আপনার সামনে অনেক উদাহরণ রয়েছে যারা কঠোর পরিশ্রম করে জীবনে সফল হয়েছেন। তাহলে আপনি কেন পারবেন না? আপনি কি মনে করেন যে সফল ব্যক্তিদের ভাগ্য ভালো ছিল? না, তারা সুযোগের সদ্ব্যবহার করেছেন, সময়কে মূল্য দিয়েছেন। আপনি যদি মনে করেন আমি তো বদলাতে পারবো না, তাহলে আপনি নিজেকেই হারিয়ে দিচ্ছেন। আপনি যদি ভাবেন যে আপনার ভাগ্য খারাপ, তাহলে একবার এমন মানুষের দিকে তাকান যাদের জীবন ছিল খুব কঠিন, কিন্তু তারা কখনো হাল ছাড়েনি। জন্মগতভাবে কোনো প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও কেউ কেউ ইতিহাস গড়েছেন। তাহলে আপনার সমস্যা কি? শুধুমাত্র অলসতা এবং সঠিক পথে না চলার ইচ্ছা। আপনি যদি নিজের শক্তি ও সময় সঠিক কাজে ব্যয় করেন, তাহলে আপনার ভবিষ্যৎ সম্পূর্ণ বদলে যেতে পারে। অনেকেই অজুহাত খুঁজেন, আমার পরিবেশ ঠিক না, আমার সুযোগ নেই। কিন্তু বাস্তবতা হলো সুযোগ নিজেই তৈরি করতে হয়। আপনি যদি আজ নিজেকে বদলানোর সিদ্ধান্ত নেন, তাহলে ভবিষ্যতে নিজেকেই ধন্যবাদ জানাবেন। ইতিহাসে অনেক বড় ব্যক্তিত্ব আছেন যারা কঠোর নিয়মানুবর্তিতা অনুসরণ করেছেন এবং নিজেদের সম্ভাবনার সর্বোচ্চ ব্যবহার করেছেন। তারা যদি পারতে পারেন, তাহলে আপনিও পারবেন। সঠিক পথে এগোনোর জন্য আপনাকে শুধু সিদ্ধান্ত নিতে হবে এবং প্রতিদিন এক ধাপ করে এগিয়ে যেতে হবে। আপনার জীবনের নিয়ন্ত্রণ আপনার হাতেই। যদি আপনি নিজের খারাপ অভ্যাস পরিবর্তন না করেন, তাহলে ভবিষ্যতে আফসোস ছাড়া আর কিছুই থাকবে না। আপনি কি সেই ভবিষ্যৎ চান, নাকি এমন ভবিষ্যৎ চান যেখানে আপনি গর্বিত হয়ে বলতে পারবেন, আমি পেরেছি নিজের শক্তি এবং সময় মূল্যবান কাজে ব্যয় করতে?
নিজেকে ছোট করে দেখবেন না, প্রতিটি দিনই নতুন সুযোগ নিয়ে আসে। আপনি চাইলে আজ থেকেই শুরু করতে পারেন। নিজেকে নিয়ন্ত্রণ করুন, কারণ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারাটাই সবচেয়ে বড় শক্তি। আপনার অভ্যাসই আপনাকে গড়ে তোলে বা ধ্বংস করে। তাই এমন অভ্যাস গড়ে তুলুন যা আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। সময় নষ্ট করা নয়, সময়কে কাজে লাগান। আপনার জীবন নিয়ে সিদ্ধান্ত নিন, আপনার ভবিষ্যৎ আপনি নিজেই তৈরি করবেন। সফল মানুষদের মতো জীবন গড়তে চাইলে তাদের মতো পরিশ্রম করতে হবে, সঠিক অভ্যাস গড়ে তুলতে হবে। জীবন একটাই, তাই এটাকে সুন্দরভাবে গড়ে তুলুন। সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার, কারণ ভবিষ্যতে এর ফল আপনাকেই ভোগ করতে হবে।